নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ 3 ম্যাচের টি-20 সিরিজে মুখোমুখি হবে। সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে। এই সিরিজটা এত বেশি গুরুত্বপূর্ণ, আপনাদেরকে যদি আমি একটু ক্ল্যারিফাই করার চেষ্টা করি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভা, বিসিবি মিটিং যেটাকে বলি আমরা, সেই মিটিং এর ভেন্যু ঠিক করা হয়েছে ঢাকার বাইরে সিলেটে। মানে পরিচালক যারা এক্সিস্ট করছেন এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, তারা সবাই সিলেটে অবস্থান করবেন during the second T20 international. Situation এত বেশি জটিল দুই দিক থেকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনী বাস্তবতায় এবং একই সাথে বাংলাদেশ দলের এশিয়া কাপের প্রিপারেশনের বাস্তবতায়, যে মিটিং ঢাকা থেকে সিলেটে নেয়ার ব্যাপারে ক্রিকেট বোর্ডের ডিরেক্টররা একমত। আলোচনা সেটা নিয়ে না, সেই আলোচনা আমি করব। আলোচনা বাংলাদেশ দল নিয়ে, বাংলাদেশের 11 নিয়ে, এবং সেই 11-এর ক্যারেক্টার রয়েছেন মোটামুটি 3 থেকে 4 জন। এক নাম্বার ক্যারেক্টার হচ্ছেন পারভেজ হোসেন ইমন। পারভেজ ইমন বাংলাদেশের টি-20 সেট আপের খুবই গুরুত্বপূর্ণ ক্রিকেটার। পারভেজ হোসেন ইমন বাংলাদেশ সবশেষ পাকিস্তানের বিপক্ষে যে সিরিজে জিতলো, সেই সিরিজের আপনারা সবাই জানেন প্রথম ম্যাচটায় কি বিধ্বংসী ব্যাটিং করেছিলেন, আনবিটেন ছিলেন। সেই ম্যাচে তার বিধ্বংসী ব্যাটিং, সেই ম্যাচে তার ম্যান অফ the match হয়ে যাওয়া বাংলাদেশকে পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ের ক্ষেত্রে টোন সেটিং একটা বড় রোল প্লে করেছিল। স্ট্রাইক রেট বিবেচনায় এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় দলে টি-20 সেটআপে যে কজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার রয়েছেন, সেখানটাও পারভেজ হোসেন ইমন কিন্তু গুরুত্বপূর্ণ, অপরিহার্য। ইমনের ইনজুরি নিয়ে আলোচনা। ইমনের ফিল্ডিং করতে গিয়ে পায়ে ব্যথা পেয়েছিলেন, মাঠ থেকে নেমে গিয়েছিলেন, পরে ব্যাট করতে নেমেছিলেন, বেশিক্ষণ ব্যাট করতে পারেন নাই। সেই ইমন প্রথম ম্যাচে, প্রথম টি-20 11-এ থাকবেন কিনা। দ্বিতীয় পয়েন্টের জায়গা যেটা, সেটা হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি। মানে খুব অদ্ভুত ধরনের ডিসকাশন করতে হচ্ছে। দুজনের ব্যাটিং এর স্টাইলটা অনেকটা একই রকম। মানে আমি যদি অ্যাটাকিং রোলটার কথা বলি, দুজনের পজিশন ডিফারেন্ট, একজন টপে ব্যাট করেন, একজন লোতে ব্যাট করেন, কিন্তু ব্যাটিং এর ইন্টেন্টটা অলমোস্ট সেম, প্রতিপক্ষ বোলারকে, বোলিং ডিপার্টমেন্টকে চূর্ণবূর্ণ করে দেয়া। তো এই যে একটা সিচুয়েশন, যেখানটায় পারভেজ ইমনের আলোচনা, সেখানটায় Shamim Hossain Patwari not regarding any injury, তিনি জ্বরে আক্রান্ত ছিলেন বড় একটা সময়, 4 দিন প্র্যাকটিস করতে পারেন নাই। পরবর্তী সময়ে সিলেটে যখন তিনি প্র্যাকটিসে নেমেছিলেন দলের সাথে, সেখানটা আসলে তাকে দিয়ে খুব বেশি ঘাম ঝরানো করা, স্কিল ট্রেনিং করানো, ফিটনেস ট্রেনিং করানো ম্যানেজমেন্টে যারা রয়েছেন, কোচিং স্টাফে যারা রয়েছেন, তারা করান নেই। শামীম পাটোয়ারিকে অনেকটা রেস্টে রেখে রেখে প্রিপেয়ার করার চেষ্টা চলেছে। এখন তিনি কি কালকের ম্যাচের জন্য 100% প্রিপারেশন নিতে পেরেছেন, প্রিপেয়ার অবস্থায় রয়েছেন? ডেফিনেটলি এটা একটা বড় প্রশ্ন। থার্ড যে পয়েন্ট, তিনজন স্পিনার থেকে একজন নিশ্চিতভাবে বাদ পড়বেন। সেই বাদ পড়া ক্রিকেটার বা স্পিনার কে হবেন? নাসুম।